চিরুনি তল্লাশি করে আওয়ামী লীগের যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজ, যাদের কাছে অবৈধ টাকা আছে, তাদের গ্রেপ্তার করে সেই সম্পদ বাজেয়াপ্ত করেন এবং বিদেশে যে সম্পদগুলো গেছে সেটা বাজেয়াপ্ত করেন। আপনারা শুরুতে 626 জন লোক আমরা শুনেছিলাম যে সেনা সদরে বা অন্য অন্য জায়গায় আশ্রয় নিয়েছিল, তাদের মধ্যে মাত্র ছয়জন গ্রেপ্তার করেছেন, 620 জন গ্রেপ্তার করতে পারেননি বা করেননি। এখানেই আপনাদের ব্যর্থতা এবং ওই আওয়ামী খুনি, ওই ফ্যাসিস্টরা ধরেই নিয়েছে যে আপনাদের দ্বারা সব কিছুই ওনারা সম্ভব করে নিবে, অর্থাৎ অসম্ভবকে যেরকম শেখ হাসিনা সম্ভব করতো, এটাও নিবে। তাই আমাদের মনে হয় যে এই আইনের আওতায় আনা ছাড়া, এদের কঠিন বিচার ছাড়া বাংলাদেশে এরকম ষড়যন্ত্র কখনো বোরকা পরে, কখনো কাপড় পইরা, কখনো খালি পায়ে, কখনো লুঙ্গি খুইলা এরকম ষড়যন্ত্র করতে থাকবে, সনাতন ধর্ম করতে থাকবে, আপনার ওই যে আনসার করতে থাকবে। আপনারা দেখেছেন সনাতন ধর্মের যে বিষয়টা, এটা একেবারে হাস্যকর। এই শাহবাগে একবার করেছে, আবার শহীদ মিনারে করেছে। যখন আপনারা সাংবাদিকরা প্রশ্ন